নমস্কার বন্ধুরা, আমি Somenath Paul, SkyView Realty চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম জানাই। আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো, যেটা হচ্ছে কালিকাপুর বাইপাসের একদম সারাউন্ডিং এরিয়াতে এটা। আর এটার লোকেশনটা যদি বলি, এটা হচ্ছে চারশো মিটার ভিতরে হচ্ছে কালিকাপুর বাইপাস থেকে, বা প্রিন্স আনোয়ার শাহ কানেক্টার যে আমরা বাইপাসটা জানি সেই রাস্তার থেকে চারশো মিটার মাত্র ভিতরে হচ্ছে এই ফ্ল্যাটটা। এটা হচ্ছে নশো স্কোয়ার ফিটের একটি টু বিএইচকে ফ্ল্যাট। এর সঙ্গে দুটো ব্যালকনি এবং দুটো টয়লেট রয়েছে। একটি রয়েছে কমন টয়লেট এবং একটি রয়েছে মাস্টার বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্ল্যাটের ডিটেলসটা। এবার আমি আপনাদেরকে পুরো ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাচ্ছি আমার এই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রিটা। সাউথ থেকে এন্ট্রি করলাম টুয়ার্ডস নর্থের দিকে। ঢুকেই প্রথমে আমার এখানে রয়েছে একটি কমন ওয়াশরুম। এটা হচ্ছে আমার কমন ওয়াশরুমটা। এটা হচ্ছে আমার লিভিং ডাইনিং এরিয়াটা। ঠিক এখানেই তার পাশে রয়েছে আমার একটি কাভার্ড কিচেন এরিয়া। এখানে আপনারা চাইলে চিমনি ইনস্টল করতে পারবেন, সেই স্পেস আছে, এবং নিচে স্ল্যাবের জায়গাও করা রয়েছে। এবং এর পাশ থেকে চলে গেছে আমার মাস্টার বেডরুমটা। এটা হচ্ছে আমার মাস্টার বেডরুম। এর সঙ্গে অ্যাটাচ একটি বাথরুম রয়েছে এবং অ্যাটাচ একটি ব্যালকনিও রয়েছে। এটা হচ্ছে বাইরের ভিউটা, পাশের অ্যাপার্টমেন্ট। আমি আবারও লিভিং ডাইনিং এরিয়ায় ব্যাক করলাম। এবার আমরা সেকেন্ড রুমের দিকে এগোচ্ছি, যার সঙ্গে আরও একটি অ্যাটাচ ব্যালকনি রয়েছে। এটা হচ্ছে আমার সেকেন্ড রুমটা এবং এদিকে রয়েছে আমার নর্থের দিকে ব্যালকনিটা। এবং এই ব্যালকনিতে ছোট্ট ড্রেসিং টেবিলের জায়গা করা রয়েছে, যার ডেপথটা অনেকটাই। এটা হচ্ছে ডেপথটা, বিভিন্ন জিনিস রাখার জন্য খুব ভালো একটা জায়গা। এটা ছিল আমার এই প্রপার্টির সম্পূর্ণ ভিডিওটা এবং বাইরে সারাউন্ডিং এরিয়ার লোকেশনের আমি কিছু স্ন্যাপ আমি এর ভিডিও শেষে অ্যাড করে দেবো। আর এটার বয়স হচ্ছে পনেরো বছর। যদি আপনাদের কোনো আর কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করেও জানাতে পারেন। তাছাড়া আমার সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানেও আমাকে যোগাযোগ করে এই ফ্ল্যাটের বিষয়ে জানতে পারেন। আর আপনারা যদি এটা নিয়ে ইন্টারেস্টেড থাকেন তাহলে আমি ভিজিটও করাতে পারি আপনাদেরকে। ধন্যবাদ। এটা হচ্ছে আমার বাড়ির সামনের রাস্তাটা, চল্লিশ ফুট ওয়াইড রাস্তা। আর এটা হচ্ছে বিল্ডিংটা, যে বিল্ডিংয়ে আমরা প্রপার্টিটা দেখাচ্ছিলাম।
সামনের এই রাস্তাটা এবং এই দিক থেকেও রাস্তাটা প্রিন্স আনোয়ার শাহ রোডের যে বাইপাসটা সেটা কানেক্ট করে টুয়ার্ডস কালিকাপুরের দিকে যে রাস্তাটা যাচ্ছে। এখান থেকে মাত্র চারশো মিটার ডিস্টেন্সে হচ্ছে প্রিন্স আনোয়ার শাহ রোডের কানেক্টারটা বা প্রিন্স আনোয়ার শাহ রোডের বাইপাসটা।